আসসালামু আলাইকুম। এখানে টোটাল এগারো কাঠা। এই যে রাস্তাটা দেখেন, অনেক প্রশস্ত প্রশস্ত রাস্তা। এটা আটিপাড়ার মোড়, উত্তরখানে আটিপাড়া। এই যে যে কামারের দোকান, এখান থেকে শুরু করে এবং ওই দোকান এই পর্যন্ত আনুমানিক মুখ আছে দশ, বিশ, তিরিশ, চল্লিশ, পঞ্চাশ, প্রায় ষাট ফিটের, পঞ্চান্ন থেকে ষাট ফিট আছে মুখ। এখানে টোটাল এগারো কাঠা। এই যে গাড়ি যাচ্ছে, ট্রাক যাচ্ছে এবং একদম ফুল কমার্শিয়াল। এখানে দেখেন দশতলা বিল্ডিং, দশতলা বারোতলা। এই সাইডে একটা বারোতলা চোদ্দতলা প্ল্যান নিতেছে। এই জমিটা মূলত বিক্রি হবে, এটা বিক্রি হবে। আপনারা দেখতে পাচ্ছেন কমার্শিয়াল। এখান থেকে আপনারা যারা দেখছেন লাইক কমেন্ট শেয়ার করে। টোটাল এগারো কাঠা। এই যে পিছনে যে বাউন্ডারি, ওখান থেকে একদম সোজা। এটা টেবিল সাইজ স্কোয়ার, চার চার কোনা স্কোয়ার সাইজ। এখানে দোকান ছিল, দোকানটা ভেঙে ফেলছে যেহেতু বিক্রি হবে এই কারণে। এখানে দোকান ছিল। খুবই সুন্দর, অসাধারণ একটা ভিউ, অসাধারণ লোকেশন এবং পজিশনের দিক থেকে খুবই ভালো কমার্শিয়াল স্পেস হবে। এগারোটা। এটা দেখেন দশতলা বারোতলা বিল্ডিং। যারা দেখছেন লাইক কমেন্ট শেয়ার করে আমাদের সাথে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই কামনা শেষ করছি। আল্লাহ হাফেজ।